আগামীকাল সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থানের পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায় হতে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় এই মামলার রায় নির্ধারণের জন্য আগামীকালকে দিন ধার্য আছে। এই ট্রাইব্যুনালের ছোট্ট একটু ইতিহাস আপনাদের সামনে প্রথমেই তুলে ধরতে চাই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হলো এবং বাংলাদেশ নামক এই নতুন রাষ্ট্রের জন্ম হলো। এই যুদ্ধকালীন সময়ে যে সকল পাকিস্তানি আর্মিরা মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধ করেছিলেন তাদের একটি তালিকা তৈরি করা হলো। তাদের সংখ্যা ছিল একশো পঁচানব্বই জন। এই একশো পঁচানব্বই জন পাকিস্তানি আর্মিকে বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর তৈরি করা হলো তৎকালীন সরকার প্রধান মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মাধ্যমে। অতপর তিনি ভারত এবং পাকিস্তানের সাথে চুক্তি করে এই একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধীকে ক্ষমা করে দিলেন, যার কারণে উনিশশো তিয়াত্তর সালে প্রস্তুত হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন আর আলোর মুখ দেখল না। আইনটা প্রস্তুত হলো, সংসদে পাশ হলো, কিন্তু এই আইনের আর কোনো কার্যক্রম হলো না। দুই হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সহ মহাজোটের সরকার ক্ষমতায় আসলো। ক্ষমতায় এসে এই আইনটাকে ম্যাসিভ আকারের সংশোধন করলেন। মূল সংশোধনটা হলো, তিয়াত্তর সালের আইনে শুধুমাত্র পাকিস্তানি আর্মিকেই বিচার করা যেত। দুই হাজার নয়ে সংশোধন করে ওনারা সিভিলিয়ানদের অর্থাৎ বেসামরিক ব্যক্তিদের বিচারের ব্যবস্থা করলেন এবং তারই আলোকে তৎকালীন বিরোধী দলীয় বেশ কিছু সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামী এবং বিএনপি সহ বেশ কয়েকজন রাজনীতিবিদের বিচার করলেন এই আইনে, এবং এই আইনটি এখনও অপরিবর্তিতই আছে। কয়েকটি ছোট ছোট সংশোধনী হয়েছে, সেটা প্রসিডিংস সংশোধনী। ঠিক সেই আইনেই আজকে শেখ হাসিনার বিচার সেই আদালতেই হলো, যে আইন এবং যে আদালত তার নিজ হাতে গড়া। এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই আইনের খুব বেশি হাত দেইনি, কারণ হলো যার হাতে তৈরি এই আইন তাকেই যেন বিচার করা হয়। দুটি কারণ। একটি হলো, এই বিচারের পরে উনি যদি বলে যে এই আইনটি এবং এই আদালতটি সঠিক নয়, ন্যায় বিচার পরিপন্থী, তাহলে এই কথাটা উনার বিপক্ষেই যাবে, কারণ আইন এবং আদালত দুটি উনার হাতে তৈরি। শুধু তাই নয়, আরেকটি কারণ, সেটি হলো যে যখনই উনি বলবেন যে এই আইনে সঠিক বিচার হতে পারে না, তখন উনার তৈরি করা আদালতে ইতোপূর্বে যাদের বিচার হয়েছে তাদের বিচার উনি প্রশ্নবিদ্ধ করে তুললেন। আমরা ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উপস্থাপন করেছি সেখানে আমরা দেখিয়েছি যে কিভাবে জুলাই গণ অভ্যুত্থানে নৃশংসভাবে মানুষকে হত্যা করা হয়েছে এবং এই বিচারটি কেন মানুষের জন্য প্রয়োজন, যেন ভবিষ্যতে এরকম নির্যাতন নিপীড়ন যেন মানুষের উপরে আর পরিচালিত না হয় এবং কোনো রাষ্ট্রযন্ত্র যেন সামনে আর দুঃসাহস না করে তারই ট্যাক্সের কেনা টাকায় তারই রাষ্ট্রের জনগণের উপরে অস্ত্র এবং বুলেট ব্যবহার করার। শুধু তাই নয়, কালকে রায়ে আমরা আশা করছি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং জুলাই গণঅভ্যুত্থানে যে সকল মায়েরা সন্তান হারিয়েছে, যে সকল বোনেরা তাদের ভাই হারিয়েছে, যে সকল ছোট ছোট শিশুরা প্রাণ দিয়েছে, যারা আহত হয়ে এখনো এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে অঙ্গ প্রত্যঙ্গহীন হয়ে, তাদের কিছুটা হলেও সান্ত্বনা হবে এবং এইভাবে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, আমরা এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাব।